শিবকে শ্রাবণ মাসে ফুল অর্পণ করা বিশেষ গুরুত্ব রয়েছে। যেমনই সকল দেবতাদের এক একটি প্রিয় মাস রয়েছে, তেমনি ভগবান পরমেশ্বর শিবেরও পবিত্র মাস হচ্ছে শ্রাবণ মাস। আজকের আলোচ্য বিষয়, কোন ফুলে কোন বরদান করেন মহাদেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করুন, কারণ আমরা প্রতি সপ্তাহে এই ধরনের নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। শুরু করা যাক আজকের আলোচনা। বেলপাতা ও ধুতরা ভগবান শিবের প্রিয়। বেলপাতা অর্পণ করলেই ভগবান শিবের পুজো সম্পন্ন হয়। কেউতকী ও কেওড়া ফুল কখনোই ভগবান শিবের আরাধনায় দেওয়া যাবে না এবং তা নিষিদ্ধ। শিবকে শ্রাবণ মাসে ফুল অর্পণ করার বিশেষ গুরুত্ব রয়েছে। বেলপাতা অর্পণ করলে শিব পূজা সম্পূর্ণ এবং সফল হয়। এছাড়া অগস্ত্য, গোলাপ, মৌলশিরি, শঙ্খপুষ্পী, নাগচম্পা, নাগকেশরী, জয়ন্তী, বেল, জবা, কনের, বন্দুক, নিগুণ্ডি, হরশৃঙ্গার, আকন্দ, মন্দার, দ্রোণপুষ্প, নীলকমল, কমল, শিমফুল ইত্যাদি যে সমস্ত ফুল ভগবান বিষ্ণুর প্রিয়, সেই সব ভগবান শিব পূজার আরাধনা অর্পণ করা যায়। তবে কেউতকি ও কেওড়া ফুল শিব আরাধনায় নিষিদ্ধ। শুধু ভাদ্রপদ মাসেই চাপা দিয়ে ভগবান শিবের পুজো করা যায়। শিব সহস্র নাম এবং শিব অষ্টোত্তর শতনামে এক একটি নাম উচ্চারণ করে শিবকে পুষ্প বা বেলপাতা অর্পণ করা হয়। মনস্কামনা পূরণ করার জন্য 1 লক্ষ পুষ্প দিয়ে ভগবান শিবকে আরাধনা করার বিধান রয়েছে। তবে বর্তমানে 1008 বা 108টি পুষ্প দিয়ে পুজো করা যেতে পারে। আরও জেনে নিন কোন পুষ্প অর্পণ করলে কোন মনস্কামনা পূর্ণ হয়। ভাদ্রপদ মাসে কদম্ব এবং চাপা দিয়ে ভগবান শিব পূজা করলে সমস্ত ইচ্ছে পূরণ হয়। শিবকে বেল ফুল অর্পণ করলে সুশীল এবং সুন্দর স্ত্রী পাওয়া যায়। মুক্তির কামনা থাকলে কুশা দিয়ে শিব পুজো করা উচিত। পুত্রের ইচ্ছে থাকলে লাল ধুতরা দিয়ে শিব আরাধনা করা উচিত। যশ প্রাপ্তির জন্য আগস্ত ফুল অর্পণ করুন। লাল এবং সাদা আকন্দ, অপামার্গ এবং শ্বেত কমলের ফুল মহাদেব প্রসন্ন হয়ে ভোগ এবং মোক্ষ প্রদান করেন। কামক্রোধ নাশের জন্য জবা ফুল দিয়ে শিব পূজা করা উচিত। রোগ নাশের জন্য কনের ফুল অর্পণ করা উচিত। বন্ধক ফুল দিয়ে পুজো করলে আবাভূষণ প্রাপ্তি ঘটে। চামেলির ফুল দিয়ে মহাদেবের আরাধনা করলে ব্যক্তির বাহন ক্রয়ের স্বপ্ন পূরণ হয়। তিসির ফুল দিয়ে যিনি ভগবান শিবকে পুজো করেন তিনি বিষ্ণুর প্রিয় হয়ে যান। শিম পাতা দিয়ে পুজো করলে ব্যক্তির নানান প্রকারের সুখ ও মোক্ষ লাভ প্রাপ্তি ঘটে। জুঁই ফুল দিয়ে পুজো করলে বাড়িতে কখনোই অন্নের অভাব থাকে না। সুন্দর নতুন বস্ত্র এবং সম্পত্তির কামনা পূর্তির জন্য কনের ফুল দিয়ে ভগবান শিবের আরাধনা করা উচিত। নির্গুণ্ডি ফুল দিয়ে শিব পুজো করলে মন পবিত্র এবং নির্মল হয়ে যায়। বেলপাতা দিয়ে পুজো করলে ভগবান শিব সমস্ত মনস্কামনা পূরণ করেন। হরশৃঙ্গার ফুল দিয়ে পুজো করলে সুখ সম্পত্তি বৃদ্ধি হয়। ঋতু অনুযায়ী ফুল দিয়ে শিব পুজো করলে সংসারের অভাব এবং অনটন ব্যক্তির মুক্তি ঘটে। দীর্ঘায়ু ইচ্ছা থাকলে 1 লক্ষ দূর্বা দিয়ে শিবের পুজো করা উচিত। উল্লেখযোগ্য পদ্ম, বেলপাতা, শঙ্খপুষ্পী দিয়ে শিব আরাধনা করলে লক্ষ্মী প্রাপ্তি ঘটে। মহাদেবের প্রিয় ফুলের সঙ্গে সম্পর্কযুক্ত একটি পৌরাণিক গল্প থেকে জানা যায় যে দেবতাদের কষ্ট দূর করার জন্য ভগবান বিষ্ণু প্রতিদিন ভগবান শিবের সহস্র নাম পাঠ করে শিবকে 1 সহস্র পদ্ম অর্পণ করতেন। একদা ভগবান শিব তার ভক্তির পরীক্ষা নেওয়ার জন্য একটি পদ্ম লুকিয়ে দেন। একটি পদ্ম কম হওয়ায় ভগবান বিষ্ণু একটি পদ্ম নেত্র মহাদেবের চরণে অর্পণ করেন। এই ছিল আজকের মূল আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।